رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ দয়াময় রহমান গুনার বোঝা খান্দ লইয়া তুমি মাবুদ রে রহমান রহিম আর করিম জানিয়া তোমার রাজ দরবার হাত বাড়াইছি। আল্লাহ যদি কোনো মানুষে মানুষের গুনার কথা জানতো তাহলে মানুষ মানুষের চক্ষুর সামনে পড়ল না মনে। আল্লাহ তো দয়ার মায়া করিয়া আমরা অত বাদ কাম করিয়া আল্লাহ অত বাদ কাম করার বাদেও তুমি আমার গুনারে লুকাই রাখছো রে দয়া। জেলা আমার গুনারে তুমি মাবুদ ছাড়া কেউ জানে না। আল্লাহ আমার গুনাহ তুমি মাবুদে জানতে জানতে তুমি মাবুদে জানার মাঝে আমার গুনারে মাফ করে দিলা ইয়া আল্লাহ। আল্লাহ জমিনের কোন মানুষ রে খালি কিয়ামতের দিন সবার সামনে আমার গুনারে তুমি দেখাইও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আমার গুনারে তুমি মাফ করে দিও। আল্লাহ ইসকুল মাহফিল রে কবুল ফরমাও। লক্ষ কোটি দুরুদ আর সালাম আর হাদিয়া নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাতের মদিনা শরীফ পৌঁছাই দে। আল্লাহ দেড় হাজার বছর তাকিনি আল্লাহ মদিনার মধ্যে শায়িত অবস্থায় রব্বি হাবলি উম্মতি হইয়া তোমার হাবিব এখান দিদ্রারে দয়াল। আমরা কোন ধরনের উম্মত একটা বার্তা তোমার হাবিবের কথা খাইয়ে কইয়া আমরা খান দিতাম পারি না। তোমার হাবিবানে উম্মতি হইয়া খান দিতে আসো আল্লাহ। তোমার হাবিবর খাঁটি উম্মত আমরা রে তুমি বানাইতে। সঙ্গে উহুদ তোমার হাবিব দান দান শহীদ হয়ে গেল আল্লাহ, তবু ইসলামের হাল ছাড় শুন। আল্লাহ আমরা জমিন যত কষ্ট থাকি না কেনে দিন ইসলাম থাকি না আমরা রে তুমি জুদা করিও না। ইমানের সাথে আমলের সাথে খাতে মাবিল খয়ের করাইও আল্লাহ। বাদ খাম করাইও না, বালা খাম আমরা রেডি করাও। মদ সহ্য না গান বাজনা সমস্ত সমস্ত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ বাজক নামাজি আমলি পাক্কা ইমানদার তাহাজ্জুদ গুজার নফল ইবাদত করনে ওয়ালা বানাই দেও। সমাজের মধ্যে আমরা রে বালা বালা কাম করার তৌফিক দেও ইয়া আল্লাহ। যত মানে মাহফিল টাকা দিয়ে হাত দিয়ে মুখ দিয়ে প্রাণ দিয়ে সাহায্য করছেন দুনিয়ায় আখিরাতে সাহায্য করিও। যত মানুষ অত্র এলাকাত কবরবাসী মাফ করে দিও আল্লাহ। আমির হামজা বিলাল হাবশী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তোমার হাবিব আশিক আমারে বানাই দেও। তোমার হাবিবের মহব্বত আমরা অন্তরে পয়দা করি দেও। জমিনে তোমার আর তোমার হাবিব ছাড়া কোনটা বুঝি না বলে আমরা রে বানাই দে।
আমরার গুনার কারণে আদরের মাই বাপরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও না। আমরার মা বাপ যারা কবরবাসী তামাম রে মাফ করে দাও। বিদেশের জমিন হই তার মহাবিজ আপনি মাহবুদ হই যাও। হজ্জ মাবরুরের জিয়ারতে মকবুল নসিব ফরমাও। উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের হায়াত বাড়াই দাও ইয়া আল্লাহ। খাস করে হযরত সাহেব কিবলা বাসস্ট্যান্ডি মাদ্দাজুল্লাহ আলীর হায়াত বাড়াই দাও। হযরত আল্লামা সাহেব কিবলা দলগামী মাদ্দাজুল্লাহ আলীর হায়াত বাড়াই দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার মাওলি হলার মতো বান্দা জমিন থাকলে মানুষের ফায়দা হইবে ইয়া আল্লাহ। আল্লাহ যারা জমিন ছাড়িয়া একে একে আমরার মাছ থাকিন আমরার মাথার তাজ হল বিদায় লইলেই শুনতাম আমার দরজারে বুলন্দ করি দেও, তাম আমার রুহি তবজ্জুই জমিনের দিকে দি ফিরাই দেও। হযরত সাহেব কিবলা টান্টু রহমাতুল্লাহ আলাইহিমা মাহবুবা মকবুল দাওয়ালি রসিলায় তোমার হাবিবের কদমের ইজ্জতের বরকত আমরা গুলাম অখলর দুয়ারে কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরি আরশির মাইন আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।